প্রাসাদের পেছনের অরণ্যটা সবাই এড়িয়ে চলে। দিনের আলোতেও সেখানে খুব কম মানুষ যায়, কারণ ওই জায়গাটা ভয়ঙ্কর নয়, অচেনা। শিবস্য রাজা ছোট থেকেই জানত, ওই দিকটায় তাকাতে মানা। কিন্তু মানা জিনিসের দিকেই চোখ আগে যায়। দাসীরা যখন কথা বলে, তখন অরণ্যের নাম এলে তাদের কণ্ঠ ধীরে হয়ে যায়। কেউ ভয় দেখায় না, কিন্তু কেউ উৎসাহ দেয় না। এক সকালে শিবস্য দেখে অরণ্যের দিক থেকে কুয়াশা এসে প্রাসাদের দেয়ালে থেমেছে। মনে হল, অরণ্যটা খুব দূরে নয়। সে কাউকে কিছু না বলে হেঁটে বেরিয়ে পড়ে। পা ছোট, কিন্তু চলার ভঙ্গি স্থির। অরণ্যের প্রথম ধাপে কিছুই অদ্ভুত লাগে না। গাছ, পাতা, মাটি, সবই পরিচিত। কিন্তু বাতাসটা আলাদা। ভেতরে ঢুকতেই শব্দ কমে আসে। পাখি আছে, কিন্তু তারা চেঁচায় না। এই নীরবতা ভয় দেয় না, ভাবায়। শিবস্য থেমে দাঁড়ায়। তার চোখ পড়ে একটা পুরনো পাথরের ওপর। ভাঙা নয়, ঝকঝকে নয়, তবু আলাদা। সে পাথরটা ছুঁয়ে দেখে, কিছুই ঘটে না, কিন্তু সে হাত সরায় না। মনে হয়, এই স্পর্শ তার পরিচিত। হঠাৎ দূর থেকে প্রাসাদের ঘণ্টা শোনা যায়। সময় হয়ে গেছে। শিবস্য চারপাশে তাকায়। সে ফিরে আসে, কিন্তু তার হাঁটার ভঙ্গি বদলে গেছে। এখন সে শুধু হাঁটে না, ভাবতে ভাবতে হাঁটে। রানী তার চোখের দিকে তাকিয়েই বুঝে যান, এই যাত্রা ছোট ছিল না। তিনি প্রশ্ন করেন না, কারণ সব প্রশ্নের উত্তর শব্দে আসে না। রাতে শিবস্য ঘুমোয়, কিন্তু অরণ্য তার স্বপ্নে আসে না। এটা স্বপ্ন নয়, এটা মনে থেকে যায়। পরের দিন সে আবার অরণ্যের দিকে তাকায়, কিন্তু এবার সে এগোয় না, কারণ এখন সে জানে, সব ডাকে সাড়া দিতে হয় না। এই অরণ্য তার প্রথম শিক্ষা। ভয় কি নয়, আর সিদ্ধান্ত কি। এই দিন থেকেই শিবস্য বদলাতে শুরু করে। সে আর শুধু দেখে না, বোঝার চেষ্টা করে। নিষিদ্ধ অরণ্য তার কাছে আর নিষিদ্ধ নয়, ওটা এখন একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আজ না, কাল না, একদিন সে নিজেই দেবে। পর্ব শেষ হয় এই উপলব্ধিতে, শিবস্য রাজা এখন আর শুধু রাজপুত্র নয়, সে একজন ভাবতে শেখা মানুষ।